হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি। আমার চ্যানেল মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল 9টা মতন বাজে, পুরো আকাশে এখনও কুয়াশা ভর্তি। কালকে বৃষ্টি হয়েছিল, মেঘলা ছিল। পৌষ মাস পড়ে গেল আর শীতও কিন্তু বেশ ভালোই পড়েছে। তবে আমাদের না এখনও একদিনও বড়ি দেওয়া হয়নি। আজকে আমরা প্রথম বড়ি দিচ্ছি এবছরে। আর আমরা বড়ি দেবো বলে ডাল ভিজিয়েছিলাম পরশু দিন। আসলে কোনো খবর টবর দেখা হয়নি তো, যে মেঘ বৃষ্টি বা কিছু আছে কি না, কুয়াশা টুয়াশা। তো বড়ি দেওয়া হবে বলে ডাল ভিজিয়ে দেওয়া হয়েছে।
কুয়াশা পড়ছে, আমরা এখন বড়ি দেব, আমিও দেব বড়ি।
কাল তো বড়ি দেওয়া হয়নি বৃষ্টির জন্য, কিন্তু আজকেও সকাল থেকে আমরা দোনোমনো করে করে এখন সকালবেলাতেই 10:30টার সময় ছাদে উঠেছি বড়ি দিতে। আজ যে টাইমে আমরা বড়ি দিতে উঠেছি এই টাইমে কিন্তু আমরা বড়ি টড়ি দিয়ে নিচে নেমে যাই। আর এখন আমার মা ডাল টাল ফেনিয়ে নিয়ে ধর্মরাজকে বড়ি দিচ্ছে, ধর্মরাজকে সন্তুষ্ট করছে আড়াইটে বড়ি দিয়ে। তো এই আড়াইখানা বড়ি দেওয়া হচ্ছে যাতে রোদটা ভালোভাবে ওঠে। তবে জানো তো, যেদিন বেশি কুয়াশা পড়ে সেই দিন কিন্তু বেশি ভালো রোদ হয়। তো এখন সকালবেলা হয়তো 10টা 10:30 নাগাদ ভালোই কুয়াশা রয়েছে হালকা হালকা, তবুও না একটু পরেই রোদ উঠে যাবে। আর আজকে ডাল ভাঙাতে গিয়েও দু জায়গার থেকে আমার ভাই ফিরে এসেছে, কারণ কেউই বড়ি দিচ্ছে না আর একজনের জন্য ওরা মেশিনও চালাবে না। তাই আর কি বাড়িতেই আমরা নিজেরাই মিক্সিতে ডালটা পেস্ট করে নিয়ে বড়ি দিচ্ছি। তো এখানে এখন আমি বড়ি দিতে বসে গেছি। আর এখন না হালকা হালকা রোদও উঠছে, মানে সূর্যি মামা দেখা দিয়েছে, পুরোপুরি রোদ ওঠেনি, তবে সূর্যি মামা দেখা দিয়েছে যে আজকে রোদটা উঠবে। তো দেখো মা ওইদিকে ফেনাচ্ছে আর আমি এদিকে বড়ি দিচ্ছি। তো কত দিন পর বড়ি দিচ্ছি, আগের বারও বড়ি দিয়েছিলাম, তবে নিজেদের জন্য সেইভাবে কোনো বড়ি দেওয়া হয়নি। আমরা তো প্রচুর প্রচুর বড়ি দিতাম। বেশি ফেনানো হয়ে গেছে, সেই কারণে মাও বসে পড়েছে এখানে বড়ি দিতে। আমি আর আমার মা দুজনে মিলে দিচ্ছি। আর এই চালগুলোতে বড়ি দিলে না খুব ভালো হয়, বড়িটা খেতেও বেশি ভালো লাগে। তো এই চারটাতেই 1.5 কেজি মতো ডালের বড়ি ধরে। তো আমরা ভেবেছি আজকে 1.5 কেজি ডালের বড় বড়ি দেবো, আর বাদ বাকি যে 500 ডাল থাকবে সেই ডালটা দিয়ে ছোটো বড়ি দেবো, মানে পোস্তর বড়ি। আর এদিকে দেখো আমরা আজকে বড়িগুলো একদম ছোট্ট ছোট্ট করে দিচ্ছি, যেহেতু রোদের অতটা টান নেই, মানে জোর নেই, তো সেই কারণে ছোটো ছোটো করে দিচ্ছি, নাহলে বড়িগুলো টানবে না। তো রোদ উঠেছে, তবে রোদের কিন্তু সেইভাবে জোর নেই, রোদটা অতটা গায়ে লাগছে না। আর এখন তো অনেক বেলাও হয়ে গেছে, তো ভাবছি আমরা কি হবে, বড়িগুলো আদৌ ভালো হবে কি না, কারণ আমরা পরের দিন বড়ি দিতে পারিনি, দুদিন পরে আমরা বড়ি দিচ্ছি। তো দেখো চারটা পুরো ভরে গেছে। এরই মধ্যে আমরা নিচেও চলে এলাম সকালবেলার খাবারটা খেতে। কেন বলো তো, কারেন্ট চলে গেছিলো তো, আর যে বাদবাকি ডালটুকু ছিল 500 ডালটুকু, ওটুকু না এখনও ভাঙানো হয়নি। কারেন্ট দেবে, তারপরে মিক্সিতে আমরা পেস্ট করব। এদিকে আমি খিচুড়ি আর বেগুন ভাজা খাচ্ছি, কালকে যে গোবিন্দভোগ চালের খিচুড়িটা হয়েছিল সেটাই রয়েছে। আর বুনু ওদিকে ভাত ডিম ভাজা ঘি দিয়ে খাচ্ছে।
তারপরে কারেন্ট দিল, দেওয়ার পর আবার আমরা ছাদে এলাম, এসে পোস্তর বড়ি দেওয়া হবে বলে মা আবার এদিকে ডালটা ফেটিয়ে নিচ্ছে। তো পোস্তর বড়ি আমরা কীভাবে দিই, মানে পোস্তর বড়ি ডালের মধ্যে আমরা কী কী মেশাই, এটা তোমাদের সাথে পরের একটা ভিডিওতে আমি শেয়ার করব। এখনও তো অনেক দিন রয়েছে, এখনও অনেক বড়ি দেওয়া হবে। আর পোস্তর বড়ি আমরা টিনের ওপর দিই, আর এভাবে প্যাকেটের মধ্যে ভরে বড়ি দিই, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয় বড়িগুলো, মানে দিয়ে দেওয়া যায়, কারণ ছোটো ছোটো বড়ি দিতে তো অনেক সময় লাগে, এভাবে প্যাকেটে ভরে দিলে অনেক তাড়াতাড়ি হয়েছে। তো দেখো এক টিন পোস্তর বড়ি দেওয়া হয়ে গেছে। আর এই বড়িগুলো ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে, বা ঘি ভাতের সাথে, শুধু মুখে, সব কিছুর সাথে ভালো লাগে। তারপরে নিচেই এসে আমি রান্না বান্না করলাম, আর মা অন্যান্য যে কাজগুলো ছিল সেগুলো করছিল। আজকে রান্না করেছিলাম মাছের ঝোল, তো মানে মাছের কালিয়া, আলু টালু দিয়ে একটু ঝোল মতনই করেছিলাম, কষা কষা করে, আর ভাজা করেছিলাম এদিকে সব রকম সবজি টবজি, আলু, বেগুন, তারপরে গাজর ছিল, শিম ছিল, সব কিছু দিয়ে একটা ভাজা করেছি। আর এদিকে ভাতও হয়ে গেছে। এবারে খাওয়া দাওয়া করে আবার ওপরে যাব, দেখবো যে বড়িগুলো কতটা টানলো। তো দেখি বড় বড়িগুলো এখনও কাঁচা কাঁচা রয়েছে, গাটা একটু টেনেছে, মানে পুরোপুরি কাঁচা রয়েছে। আর এখন রোদও কিন্তু চলে গেছে, ছোটো বড়িগুলো কিন্তু এখনও বেশি টানেনি, এখন আজকে উঠলো না, অন্যবার আজ মানে যেদিন দিই সেদিনই উঠে যায়, আজ তো অনেক বেলা করে দেওয়া হয়েছে সেই জন্য উঠলো না। তো তারপরে বড়িগুলোকে ঢেকে রেখে এসে এখন নিচেই আমরা একটু চা খাচ্ছি। প্রচণ্ড গলা ব্যথা হয়েছে, ঠান্ডা লেগেছে, তো চা করলাম, চা বিস্কুট খেলাম। আর রাতের বেলাতে করেছিলাম একটু চিকেন চাউ সবার জন্য। তো পাপা বলল রাতের বেলা যে একটু চাউমিন কর, আর চিকেনও ছিল ঘরে, ওই কারণে চিকেন দিয়ে এগ চিকেন চাউ করলাম। তো আজকের ব্লগটাও এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।